লিআন্নাহু সিফাতুর রহমান। আমি নামাজের মধ্যে এই সূরাটি এই জন্য বেশি বেশি পাঠ করি, কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণকীর্তন বেশি বর্ণনা করা হয়েছে। যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ পাকের গুণকীর্তন বেশি বর্ণনা করা হয়েছে, এই জন্য আমি নামাজের মধ্যে এই সূরাটি বেশি বেশি পাঠ করি। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এই খবরটি দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আন আখবিরু ইউহিব্বুহুর রহমান। আন আখবিরুহু, তাকে সুসংবাদ দাও, ইউহিব্বুহুল্লাহ, এই সূরা বেশি বেশি পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনও তাকে মহাব্বত করেন। এজন্য আমরা যদি এই সূরাটি বেশি বেশি পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাদেরকে বেশি বেশি মহাব্বত করবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم ما قرأ قل هو الله أحد, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত দশ বার পাঠ করবে, বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি ঘর তৈরি করবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমি জান্নাতে আরো বেশি আমার জন্য ঘর নির্মাণ করব, ঘর তৈরি করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল্লাহর দান, আল্লাহর প্রতিদান আরো প্রশস্ত। জান্নাতের ঘর কেমন হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাতের একটি ইট হবে স্বর্ণের, আরেকটি ইট হবে রূপার। যাদের মধ্যে এসেছে, এক সাহাবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে জিবরাইল আমিন সত্তর হাজার ফেরেশতা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন এবং সত্তর হাজার ফেরেশতা নিয়ে ওই সাহাবীর জানাজায় অংশগ্রহণ করলেন। জানাজার শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ও জিবরাইল আমিন, ওই সাহাবীর এত বিশেষত্ব কেন হয়েছে যে আপনি সহ সত্তর হাজার ফেরেশতা নিয়ে তার জানাজায় অংশগ্রহণ করলেন? জিবরাইল আমিন উত্তর দিলেন, আমি কোরআনে মাজিদের প্রসিদ্ধ একটি সূরা পাঠ করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর ফজল করমে এই সূরা আমরা সবাই কম বেশি পারি। মক্কার কুফাররা, ইহুদিরা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে প্রশ্ন করল, হে মুহাম্মদ, তুমি যেই প্রভুর কথা আমাদেরকে বলো, যেই রবের ইবাদত করার জন্য আমাদেরকে বলো, তোমার প্রভুর পরিচয় কি? বাইয়িন লানা নাসবা রাব্বিক, তোমার রবের পরিচয় কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছোট্ট এই সূরাটি নাজিল করলেন, সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি অবতীর্ণ করলেন। সূরাটি অবতীর্ণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন কুফারদের, ইহুদিদের উত্তরে বললেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলে দিন আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ পাক কাহারো থেকে জন্মগ্রহণ করেন নাই, তিনি কাউকে জন্মও দেন নাই, তিনি পুরা দুনিয়াকে, পুরা জাতিকে তিনি সৃষ্টি করেছেন। এই ছোট্ট এই সূরাটি অনেক গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটি আকারে ছোট হলেও এই সূরার ওজন অনেক বেশি, এই সূরার ফজিলত অনেক বেশি। হাদিস শরীফের মধ্যে এসেছে, এক সাহাবী এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অমুক সাহাবীকে দেখেছি, আমি আমার অমুক ভাইকে দেখেছি, সে শুধু কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি বেশি বেশি পাঠ করে। ওই সাহাবী মনে করেছিল এই ছোট্ট এই সূরাটির উল্লেখযোগ্য এরকম কোন ফজিলত নাই যে ফজিলতের কারণে ওই সাহাবী এত গুরুত্ব সহকারে পড়তেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীর উত্তরে বললেন, ইন্নাহা লিতাদিলু সুলুসাল কুরআন।
সূরা ইখলাস হচ্ছে কোরআনের এক তৃতীয়াংশ, কোরআনের এক তৃতীয়াংশ। অন্য হাদিসের মধ্যে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে ডাক দিলেন, তোমরা কে কোথায় আছো, আসো আমি তোমাদেরকে কোরআনে মাজিদের এক তৃতীয়াংশ পাঠ করে শোনাব। সমস্ত সাহাবীরা এই সুসংবাদ, উপস্থিত সাহাবীরা এই সুসংবাদ শোনার পরে, এই ঘোষণা শোনার পরে সবাই একত্রিত হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কামরা থেকে, রুম থেকে বের হলেন। বের হয়ে সবার সম্মুখে সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি একবার পাঠ করলেন। সূরা ইখলাস পাঠ করার পরে তিনি আবার পুনরায় তার কামরায় ঢুকে গেলেন। উপস্থিত সাহাবায়ে কেরাম বলা বলি শুরু করলো, মনে হয় আল্লাহ রসুলের উপরে কোনো ওহী এসেছে, এই জন্য তিনি শুধু এই ছোট সূরাটি পাঠ করে তিনি কামরায় ঘরে প্রবেশ করে ফেললেন। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হয়ে বললেন, আমি তোমাদের সামনে যেই ছোট্ট সূরাটি পাঠ করেছি, এই ছোট্ট সূরাটি হচ্ছে সুলুসুল কোরআন, কোরআনের এক তৃতীয়াংশ। আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা কোরআন মাজিদকে তিন ভাগে ভাগ করেছেন, তোর মধ্যে সূরা ইখলাস এক তৃতীয়াংশ। এই যে আমরা বিভিন্ন সময় সূরা ইখলাস পড়ি, পাঠ করি, গুরুত্ব দিয়ে পাঠ করি না। এই সূরা ইখলাস পাঠ করলে আমার কি লাভ হচ্ছে, আমি কি পরিমাণ লাভবান হচ্ছি? শুধু এতটুকু জানি যে কোরআন কুল হুয়াল্লাহ শরীফ তিনবার যদি কেউ পাঠ করে পুরা কোরআন মাজিদ পাঠের সওয়াব। শুধু এতটুকু আমরা মনে করি, এর বাহিরে এটার যে আরো ফজিলত আছে, আরো তাৎপর্য রয়েছে, এই সূরাটির ওজন যে আরো বেশি রয়েছে, এই বিষয়ে আমরা অনেকেই জানি না। এই জন্য আজকের আলোচনা শোনার পর থেকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে এখন থেকে আমি সূরা ইখলাস আগে যেরকম ভাবে গুরুত্ব সহকারে পড়তাম, এখন থেকে আরো বেশি গুরুত্ব দিয়ে সূরা ইখলাস পাঠ করব।
অন্য হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা কি রাতে ঘুমানোর সময় কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পাঠ করে ঘুমাতে পারো না? সাহাবায়ে কেরাম উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের তো ওই পরিমাণ শক্তি নাই, সামর্থ্য নাই যে ঘুমানোর সময় কোরআন মাজিদের এক তৃতীয়াংশ পাঠ করে ঘুমানো তা অনেক সময়ের ব্যাপার স্যাপার, আমাদের পক্ষে তো এই এক তৃতীয়াংশ কোরআন পাঠ করে ঘুমানো সম্ভব নয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, এটি কোনো কঠিন কাজ নয়, তোমরা যদি ঘুমানোর পূর্বে সূরা ইখলাস একবার পাঠ করে ঘুমাতে পারো, তাহলে কোরআন মাজিদ এক তৃতীয়াংশ পাঠ করলে যে সওয়াব তোমাদের আমলনামায় সে সওয়াব দেওয়া হবে। এটি এমন একটি সূরা, ছোট বড় সর্ববয়সের বৃদ্ধারা, মা বোনরা সবাই কম বেশি এই সূরাটি সবাই পারে। সূরা ফাতিহা, সূরা ইখলাস, এই কয়েকটি সূরা আছে। এ এই সূরাগুলি আমাদের মা বোনরা, আমরা যারা আছি সবাই কম বেশি পারি, কিন্তু খেয়ালের অভাবের কারণে এই সূরাটি জানা সত্ত্বেও, পারা সত্ত্বেও আমরা আমলে আমরা আমল করতে পারি না। এই জন্য আমাদের সকলের উচিত একটু লক্ষ্য রেখে, একটু গুরুত্ব দিয়ে এই সূরা ইখলাসটি আমরা বেশি বেশি পাঠ করব। এক যুদ্ধের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবীকে যুদ্ধের সেনা প্রদান করে এক এরিয়ায় পাঠাই পাঠালেন। এখন যেহেতু ওই সাহাবীকে বিশাল এক সৈন্য দলের সেনা প্রধান বানিয়েছেন, এই জন্য তিনি নামাজের ইমামতিও ওই সাহাবী করেন। ওই সাহাবী যখন নামাজ পড়াইতেন, সূরা ফাতিহার পরে সে বেশিরভাগ সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটি বেশি বেশি পাঠ করত। উপস্থিত সাহাবায়ে কেরামরা যুদ্ধের ময়দান থেকে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিবরণ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে সেনা প্রদান করে আমাদের মাঝে পাঠিয়েছেন, তিনি নামাজের পরে নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করে, বেশিরভাগ নামাজের মধ্যে সে শুধু সূরা ইখলাস পাঠ করে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, যাও তাকে গিয়ে জিজ্ঞাসা করো কেন সে এই সূরাটি বেশি বেশি পাঠ করে। ওই সাহাবী উত্তর দিলেন, লিআন্নাহু সিফাতুর রহমান।
ও আমি নামাজের মধ্যে এই সূরাটি এই জন্য বেশি বেশি পাঠ করি, কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণকীর্তন বেশি বর্ণনা করা হয়েছে। যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ পাকের গুণকীর্তন বেশি বর্ণনা করা হয়েছে, এই জন্য আমি নামাজের মধ্যে এই সূরাটি বেশি বেশি পাঠ করি। সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে এই খবরটি দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আন আখবিরু ইউহিব্বুহুর রহমান। আন আখবিরুহু, তাকে সুসংবাদ দাও, ইউহিব্বুহুল্লাহ, এই সূরা বেশি বেশি পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনও তাকে মহাব্বত করেন। এজন্য আমরা যদি এই সূরাটি বেশি বেশি পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনও আমাদেরকে বেশি বেশি মহাব্বত করবে। আল্লাহ পাকের মহাব্বত এবং ভালোবাসা অর্জন করতে হলে আমাদেরকে এই সূরা বেশি বেশি পাঠ করতে হবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, قال رسول الله صلى الله عليه وسلم ما قرأ قل هو الله أحد, যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত দশ বার পাঠ করবে, বুনিয়া লাহু বিহা কসরুন ফিল জান্নাহ, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে একটি ঘর তৈরি করবে। ওয়ামান ক্রাআহা ইশরিনা মাররাতান, যে ব্যক্তি বিশ বার সূরা ইখলাস পাঠ করবে, বুনিয়া লাহু বিহা কসরান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে দুইটি ঘর নির্মাণ করবেন। মান ক্রাআহা সালাসিনা মাররাতান, যে ব্যক্তি তিরিশ বার সূরা ইখলাস পাঠ করবে, বুনিয়া লাহু বিহা সালাসাতু কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতে তিনটি ঘর নির্মাণ করবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস শোনার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমি জান্নাতে আরো বেশি আমার জন্য ঘর নির্মাণ করব, ঘর তৈরি করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, আল্লাহর দান, আল্লাহর প্রতিদান আরো প্রশস্ত। মোট কথা, তুমি যত বেশি বেশি, আমরা যত বেশি বেশি সূরা ইখলাস পাঠ করতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিনিময়ে আমার আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবে।
জান্নাতের ঘর কেমন হবে? হাদিস শরীফের মধ্যে এসেছে, জান্নাতের একটি ইট হবে স্বর্ণের, আরেকটি ইট হবে রূপার, জান্নাতের মুসল্লা হবে। বিল্ডিং এর ঘর, আমরা ঘর বানাতে, বিল্ডিং তৈরি করতে যে মশলা ব্যবহার করি, আস্তর ব্যবহার করবে করে, জান্নাতের আস্তর হবে মেশকো আম্বরের, জান্নাতের ফ্লোর হবে, বিছানা হবে জাফরানের, হলুদ জাফরানের। এরকম বিশাল বিশাল সুসজ্জিত আমার আপনার জন্য সূরা ইখলাসের বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ঘর নির্মাণ করবেন। এক হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী যখন ইন্তেকাল করলেন, ইন্তেকাল করার পরে জিবরাইল আমিন সত্তর হাজার ফেরেশতা নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিন এবং সত্তর হাজার ফেরেশতা নিয়ে ওই সাহাবীর জানাজায় অংশগ্রহণ করলেন। জানাজার শেষে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আমিনকে প্রশ্ন করলেন, ও জিবরাইল আমিন, ওই সাহাবীর এত বিশেষত্ব কেন হয়েছে যে আপনি সহ সত্তর হাজার ফেরেশতা নিয়ে তার জানাজায় অংশগ্রহণ করলেন? জিবরাইল আমিন উত্তর দিয়ে জিবরাইল আমিন উত্তরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবী দৈনিক অধিক হারে বেশি বেশি সূরা ইখলাস পাঠ করত। ওই সাহাবী উঠতে বসতে চলতে ফিরতে শুইতে সর্ব অবস্থায় বেশি বেশি সূরা ইখলাস পাঠ করত। বেশি বেশি সূরা ইখলাস পাঠ করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবীর জানাজায় এই ফজিলত দান করেছেন। আমরাও যদি এই সূরাটি বেশি বেশি পাঠ করতে পারি, তাহলে আল্লাহ পাক আমার আপনার জন্য জান্নাতে ঘর নির্মাণ করবেন। আমার আপনার জানাজায় অসংখ্য অগণিত ফেরেশতারা অংশগ্রহণ করবেন। যে ব্যক্তি এই সূরাটি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সুসংবাদ দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বেশি বেশি এই সূরা ইখলাস পাঠ করার তৌফিক দান করুন। সবাই বলেন আমিন।